ফ্রেন্ডস, এই মালদ্বীপের বিষয় আমি একটা নিউজ দেখছিলাম, যেটা হচ্ছে এই মালদ্বীপের সাথে ভারতের এত ভালো সম্পর্ক ছিল, ভারতবর্ষ এত পাশে থেকেছে মালদ্বীপের, এত ভালো সম্পর্ক ছিল, সেই মালদ্বীপের হঠাৎ করে কি হয়ে গেল? মোদিজি লাক্ষাদ্বীপ গেছেন, হ্যাঁ, আর ওদের এত রাগ, এত জ্বলন, ওখানকার মন্ত্রীরা উল্টাপাল্টা টুইট ফুইট করছে, মানে উল্টাপাল্টা কথা লিখছে মোদিজির বিরুদ্ধে, মোদিজিকে উল্টাপাল্টা কথা লিখছে, তারপরে ভারতবাসীকে উল্টাপাল্টা কথা লিখছে, ভারতবর্ষকে উল্টাপাল্টা কথা লিখছে। যেটা শোনা যাচ্ছে যে এর পেছনে চীনের হাত রয়েছে। এই চীন চীন মালদ্বীপবাসীর ব্রেনটা ওয়াশ করে দিচ্ছে, মালদ্বীপকে গ্রাস করতে চায় চীন, ঠিক আছে, মালদ্বীপকে দখল করতে চায় চীন। মালদ্বীপবাসীকে, মালদ্বীপের মালদ্বীপবাসীর যে ব্রেন, সেই ব্রেনকে একদম অ্যাটাক করে নিয়েছে চীন, দখল করে নিয়েছে, ক্যাপচার করে নিয়েছে, কন্ট্রোল করে নিয়েছে। ওরা এখন চীনের মতন কাজকর্ম করছে, ঠিক আছে, ভারতের বিরুদ্ধে এ সমস্ত চালাচ্ছে। হুম তো এই চীন হচ্ছে গিয়ে হিন্দু বিরোধী সিস্টেম, কংগ্রেসের সিস্টেম। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবার মানে সব ওই চীন, তারপরে আরেকটা হচ্ছে পাকিস্তান, হ্যাঁ, এদের সঙ্গে সব রিলেশন, এই ভারত বিরোধীদের সাথে রিলেশন। এই চীন আর পাকিস্তান, এই পাকিস্তান তো একটা জঙ্গিদের দেশ, পৃথিবীর মধ্যে পয়েন্ট করা একটা জঙ্গিদের দেশ পাকিস্তান। আর এই চীন হচ্ছে মাথা দিয়ে তোমাকে কন্ট্রোল করবে, তোমাকে ক্যাপচার করবে। এই চীন হচ্ছে ডেঞ্জার, ঠিক আছে। এই চীন গ্রাস করতে চাইছে, এই চীন এই চীন তার দেশকে পৃথিবী থেকেই আলাদা করে রেখে দিয়েছে। ও একটা আলাদা পৃথিবী মনে করে এই চীন তার দেশকে। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের সমস্ত পৃথিবীবাসীকে একত্র হতে হবে। চীন সমস্ত পৃথিবীকে গ্রাস করতে চায়, এটা মাইন্ডে নিয়ে নিতে হবে। তাই আমাদের সমস্ত পৃথিবীবাসীকে এক হয়ে যেতে হবে। এই মালদ্বীপ মালদ্বীপ চীনের কথা মেনে মানে এরমভাবে ভারত বিরোধিতা করছে, আর মালদ্বীপের উচিত, মানে মালদ্বীপ তো উল্টো পথে চলে গেছে, চীন ব্রেনটা ওয়াশ করে দিয়েছে, ঠিক আছে? তো যেটা উচিত, এই চীন বাদে সমস্ত পৃথিবীবাসীকে একত্র হয়ে যাওয়া। চীন হচ্ছে সমস্ত পৃথিবীর শত্রু, কারণ চীন তার দেশকে আলাদা একটা পৃথিবী মনে করে, তাই চীন সমস্ত পৃথিবীবাসীর শত্রু। এইটা মাইনে নিয়ে নিতে হবে সবাইকে। তাই চীন বাদে সমস্ত পৃথিবীবাসীকে এক হয়ে যেতে হবে এই চীনের বিরুদ্ধে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।